কোটা না মেধা, কোটা না মেধা, কোটা।
সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
সোনার বাংলা।
Action, action, action to action. দিয়েছি তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায় 24-এর হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
যাবে অন্যায়। উঠুক আরেকবার, বিষের হাতিয়ার।
আবু সাইদ মুগ্ধ,
হয়নি যুদ্ধ,
ফারহান সাইদ মুগ্ধ,
হয়নি যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত
দেব না,
বৃথা যেতে দেব না।
ভাইয়ের রক্ত
আমার ভাই কবরে,
কেন বাহিরে,
খুনি কেন বাইরে?
ভাই কবরে।
এই কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আমার সোনার বাংলায়।
ঠাই নাই।